খাজা বাঙ্গাল, ফাতিহে বাঙ্গাল হযরত বাবা শাহজালাল ইয়ামানী মুজাররদি রহমতুল্লাহ আলাইহি, যিনি সুদূর ইয়েমেন থেকে নিজের দেশ গ্রাম মাতৃভূমি সবকিছু ছেড়ে আমাদেরকে ঈমান ও ইসলামের আলোতে আলোকিত করার জন্য, সত্যিকার দিনে দীক্ষিত করার জন্য যিনি শুভাগমন করেছিলেন, 360 জন আল্লাহর ওলির বহর নিয়ে, সহচর নিয়ে উনি এসেছিলেন এবং আল্লাহ প্রদত্ত আধ্যাত্মিক ক্ষমতার মাধ্যমে যাবতীয় বাঁধা রেখাউট, যাবতীয় ব্যারিকেড দূরীভূত করে সত্য দিন ইসলামের প্রচার এবং প্রসার সফলভাবে উনি করেছেন। আজ কোটি কোটি মুসলমান এই বাংলার জমিনে হওয়ার পিছনে যার অবদান সবচেয়ে বেশি, সে মহান জাত বাবা শাহজালাল ইয়ামানী মুজাররদি রহমতুল্লাহ আলাইহি। ওনার উরসে পাক এই পবিত্র চাঁদে আমরা আজকের এই মাহফিলে খাজা বাঙ্গাল বাবা শাহজালাল ইয়ামানী মুজাররদি রহমতুল্লাহ আলাইহির ফাতিহা শরীফ স্মরণ আমরা করছি। ইনি বড় উঁচু মাফের, অত্যন্ত উঁচু মাফের একজন বিশ্ববিখ্যাত সাধক ছিলেন, আল্লাহর ওয়ালি ছিলেন, জগৎ বিখ্যাত আলেম, মুহাদ্দিস, মুফাসসির ছিলেন, জাহের ও বাতিনি, জাহেরি বাতিনি উভয় এলমে সমৃদ্ধ ছিলেন এবং বেলায়েতের ক্ষমতার মাধ্যমে এই জাগতিক শক্তি সম্পন্ন বিভিন্ন রাজার, গৌর গোবিন্দ সহ বিভিন্ন রাজাদের সব ষড়যন্ত্র নস্যাৎ করে এই দেশকে, বাংলার জমিন, এটা বাংলার বলতে শুধু বাংলাদেশ নয়, যতদূর আসাম পর্যন্ত, যতদূর বাংলার অন্তর্ভুক্ত, পুরা বাংলাতেই উনি ইসলামের প্রচার প্রসার সফলভাবে করেছেন। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর এই মহান অলির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং গভীর শ্রদ্ধার সাথে আমরা ওনাকে স্মরণ করছি। আল্লাহ পাক ওনার নাগাহে করম, ফয়েজ তাওয়াজ্জুহ যেন আমাদেরকে নসিব করেন। কত বড় ত্যাগ, কত বড় কোরবানি ওনাদের, যে নিজেদের দেশ, গ্রাম, মাতৃভূমি, ভাই বন্ধু, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে একমাত্র আমাদেরকে, আপনাদেরকে ঈমান ও ইসলামের আলোতে আলোকিত করে জাহান্নামী হওয়া থেকে রক্ষা করে জান্নাতি হওয়ার ব্যবস্থা করেছেন। এই খেদমত আঞ্জাম দিতে গিয়ে দেখা যাচ্ছে উনি সারা জীবন, পুরা জিন্দেগি উনি কোরবান করেছেন। দীর্ঘ ওনার 90-এর ঊর্ধ্বে ওনার হায়াত ছিল, প্রায় 93 বছরের হায়াত ওনার দুনিয়াবী জীবন, পুরা জীবনেই কাটিয়ে দিয়েছেন ঈমান ইসলামের খেদমতে, ঈমান ইসলামের প্রচার প্রসারে। এমনকি উনি শাদী বিবাহ করারও সুযোগ পাননি, এইভাবে নিজে ব্যস্ত ছিলেন। এই জন্য ওনাকে মুজাররাদি বলা হয়। আজকে উনি বিবাহ শাদী করেননি, ওনার ঘর সংসার নেই, সাংসারিক জীবন ওনার হয়নি, হয়তো ওনার ছেলে সন্তান নেই, বংশ নেই, কিন্তু অনেক বংশ যাদের রয়েছে, ছেলে সন্তান যাদের রয়েছে, হয়তো তাদের কবরে জিয়ারত করার কেউ নেই, হয়তো তাদের কবরের চিহ্নও নেই, হয়তো তাদের স্মরণ করারও কেউ নেই। ঘর সংসার করেছে, অনেক পুত্র সন্তান হয়তো সন্তান সন্ততি হয়েছে, হয়তো বংশও আছে, কিন্তু বংশের কেউ এমন নাই যে গিয়ে তার জিয়ারত করবে, যে গিয়ে তার স্মরণ করবে, যে গিয়ে তার ইসালে সওয়াবের ব্যবস্থা করবে, ফাতিহা খানি করবে। কিন্তু আল্লাহ এবং রসুলের প্রেমে দ্বীনের জন্য যারা এইভাবে জীবন উৎসর্গ করেছেন, আমরা দেখতে পাই হযরত বাবা শাহজালাল ইয়ামানী মুজাররদি রহমতুল্লাহ আলাইহি হয়তো 800 বছর অতিক্রম হয়ে যাচ্ছে ওনাদের দুনিয়া থেকে পর্দা করেছেন, এখনো এমন কোনো মুহূর্ত নাই যখন ওনাদের স্মরণ হচ্ছে না, যখন ওনার নাম নেওয়া হচ্ছে না, ওনাদের নামে ওনাদের ফাতিহা খানি হচ্ছে না, ইসালে সওয়াব হচ্ছে না, বা ওনাদের জিয়ারত করা হচ্ছে না। আপনি ওনার মাজারে পাকে সিলেটের জমিনে গিয়ে দেখুন, সদা সর্বদা সেখানে জায়রিনগণ রয়েছেন, জিয়ারতকারী জিয়ারত করতেছেন। ওখানে মিলাদ কিয়াম চলছে, দরুদ ও সালাম চলছে, কোরআনে পাকের তেলাওয়াত অহরহ চলছে, জিকির ও আজকারও হচ্ছে। এখনো পর্যন্ত ওনাদের মাধ্যমে আল্লাহর বান্দাগণ উপকৃত হচ্ছেন, নিজেদের মধ্যে ইমানি জ্যোতি নূর সৃষ্টি করছেন, প্রত্যেকের অন্তরে ইমানি জজবা চেতনা সৃষ্টি হচ্ছে, ইবাদতের আগ্রহ পয়দা হচ্ছে এবং বিভিন্ন হাজত মকসুদ নিয়ে ওনাদের দরবারে হাজির হওয়ার মাধ্যমে ওনাদের ওসিলায় দোয়া করে নিজেদের আশা পূরণ করতেছেন। সুবহানাল্লাহ।